আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এগারো বার পড়লে কি হয়, এর অবিশ্বাস্য ফজিলতের কথা জানলে আপনারা যে কেউ অবাক হবেন। দর্শক, আল্লাহর অনেকগুলো গুণবাচক নামের মধ্যে অন্যতম নাম হল ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম। এই নামটা আপনি যদি নিয়মিত আমল করে থাকেন তাহলে আপনার অনেকগুলো উপকার হবে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এগারো বার পড়লে কি হয় সেই সম্পর্কে। এছাড়া ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম নামের ফজিলত এবং কখন আপনি আমল করবেন বা ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এই দোয়াটির আমল কিভাবে করবেন সেই সব বিষয় নিয়ে এই ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আপনি যদি জানতে চান আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম কখন এবং কতবার পড়তে হয়, আপনি এই নামের আমল করবেন কিভাবে, সকল বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন এখনই মূল ভিডিওটি শুরু করা যাক। ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এগারো বার ও একশো বার পড়লে কি হয়? তা হল, ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এই নামের মাধ্যমে আল্লাহর দয়া, মহিমা ও স্মরণ করাকে বোঝায়। ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম নামের অর্থ হল, হে গৌরব ও মর্যাদার অধিকারী, হে দানশীলতার অধিপতি, সৃষ্টি জগতের মালিক এবং একমাত্র প্রশংসার যোগ্য এবং ইহসানের অধিকারী। প্রিয় দর্শক, ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম পড়লে কি হয় বিস্তারিত এখন জানুন। ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম পড়ার ফলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কেউ যদি আন্তরিকতা ও একাগ্রতা নিয়ে এটি পড়ে তাহলে আল্লাহ তাআলা তার মনের বাসনা পূর্ণ করবেন। এছাড়াও ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম নামের জিকির করলে আল্লাহর দয়ায় রিজিক বৃদ্ধি পায়। জীবনের আর্থিক সংকট ও কাজকর্মের বাধা রয়েছে তাদের জন্য এই দোয়া অথবা জিকির রিজিককে প্রশস্ত করে এবং জীবনের সমৃদ্ধি সহায়তা করে। প্রিয় দর্শক, এছাড়াও ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম জিকির করার ফলে মানসিক প্রশান্তি ও বিপদ থেকে মুক্তি হওয়া যায়। আমাদের মধ্যে অনেক সময় কষ্ট, উদ্বেগ বা হতাশা কাজ করে। তখন যদি আপনি এই জিকির পাঠ করেন তাহলে আল্লাহর দয়ায় আপনার অন্তরে প্রশান্তি লাভ হবে। কারণ এই নামের জিকির আল্লাহর ক্ষমতা ও দয়ার দিকগুলো স্মরণ করায়, যা হৃদয়ে আশা ও ধৈর্য সঞ্চার করে। আপনি যদি ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এগারো বার অথবা একশো বার পাঠ করেন তাহলে আপনার আরও অনেকগুলো উপকার হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে আধ্যাত্মিক উন্নতি ও আত্মশুদ্ধি। এছাড়া আপনি যদি শারীরিক অসুস্থতায় ভোগেন তাহলে আপনি এই নামের মাধ্যমে আল্লাহকে ডেকে সাহায্য পেতে পারেন। আসলে আল্লাহ তাআলার প্রত্যেকটি নামই গুণবাচক, তবে এই নামটি আল্লাহ তাআলা দোয়া কবুলের মাধ্যম হিসেবে ব্যবহার করতে বলেছেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এগারো বার অথবা একশো বার পড়লে কি হয় সে সম্পর্কে বিস্তারিত তথ্যসমূহ আপনাদেরকে জানানো হল।
দর্শক, এখন জানাবো ইয়া-জাল-জালালি ওয়াল ইকরামের ফজিলত কি। ইয়া-জাল-জালালি ওয়াল ইকরামের ফজিলত হল, আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে অন্যতম একটি নাম হচ্ছে ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম। এই নামের ফজিলত হল আল্লাহর গুণগানের প্রতি স্মরণ করা হয়। ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম কেউ যদি পাঠ করে দোয়া করে, তাহলে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও মানসিক প্রশান্তি ও শান্তি অনুভব করা যায়, বিপদ থেকে মুক্তি পাওয়া যায় এবং আল্লাহ তাআলার সাহায্য পাওয়ার আশ্বাস পাওয়া যায় এবং রোগ মুক্তি, দুঃখ কষ্ট থেকে পরিত্রাণের উপায় আল্লাহ তাআলা এই দোয়াটির মাধ্যমে বের করে দেন। আপনি যদি ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম মন থেকে, অন্তর থেকে এবং গৌরব ও মর্যাদার সাথে আমল করে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এর উত্তম প্রতিদান হিসেবে ভালো কিছু আপনাকে দান করবেন। এই নামের মধ্যে অনেকগুলো ফজিলত রয়েছে, যেগুলো ইতিমধ্যেই আমরা আলোচনা করেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে দোয়া কবুল এবং রিজিকে বরকত দেওয়া। ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এর ফজিলত এবং বরকতসমূহ কি কি সে সম্পর্কে আশা করি আপনি বুঝতে পেরেছেন। তাই এখন জানাব ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এর একটি গুরুত্বপূর্ণ ফজিলত সম্পর্কে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এই জিকির যেটা আল্লাহ তাআলার মহিমা ও দয়ার প্রতি আহ্বান জানায় এবং মানুষের জীবনের শান্তি সাধন করে এবং বিপদ মুক্তির আশ্বাস প্রদান করে। এই জিকিরটির আমলের পদ্ধতি হল, এই জিকির পাঠের সময় মনোযোগ এবং একাগ্রতা থাকা জরুরি এবং এটা প্রতিদিন অন্তত এগারো বার বা একশো বার পাঠ করা উচিত। আপনি এই নামের জিকির নামাজের পরে এবং কোনো নির্জন স্থানে পাঠ করতে পারেন। এছাড়াও আপনি যে কোনো সময় আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি স্মরণ করতে পারেন, কেননা এই নামের মাধ্যমে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। দর্শক, মনে রাখুন, দোয়াটি হল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম। এর অর্থ হল সমস্ত সৃষ্টিজগতের মালিক, যিনি সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার হকদার এবং একমাত্র প্রশংসার যোগ্য এবং মহৎ, বড় এবং দয়া ও এহসানের অধিকারী। এই নামের মাধ্যমে আল্লাহ তাআলা যে কত বড় দয়ালু সেটা প্রকাশ করে। দর্শক, শেষ কথা হল ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম এগারো বার বা একশো বার পড়লে কি হয়? ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম অথবা একশো বার পড়লে কি হয়, সে সম্পর্কে আপনাদের সাথে আজকের এই ভিডিওর মূল টপিক ছিল।
যারা প্রতিদিন ইয়া-জালজালালি ওয়াল ইকরাম এগারো বার অথবা একশো বার পাঠ করবে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন এবং তার বিপদ আপদ দূর করে দিবেন এবং রিজিকে প্রশস্ততা দান করবেন, অর্থাৎ রিজিকের অভাব অনটন দূর করে দিবেন। আর যারা দোয়ার শুরুতে ইয়া-জালজালালি ওয়াল ইকরাম এই জিকিরটি কয়েকবার করে, তাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়।
আর আরেকটি দোয়া হল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া-জালজালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি যারা পাঁচ ওয়াক্ত নামাজের পর কিংবা নির্জন জায়গায় এগারো বার অথবা একশো বার পাঠ করবে, তাদেরও বিপদাপদ দূর হয় এবং রিজিকের সংকট দূর হয়, অভাব অনটন দূর হয় এবং সেই ব্যক্তি যদি রোগাক্রান্ত হয়ে থাকে, আল্লাহ তাআলা তার রোগ শোক দূর করে দেন।
দর্শক, এই ভিডিওটি গুরুত্বপূর্ণ একটি দোয়া সম্পর্কে আলোচনা করা হলো। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে,
তাহলে এই ভিডিওটিকে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমি ইসলাম প্রচার করেছি, আপনিও হন ইসলামের প্রচারক। তাই ভিডিওটিকে বন্ধুবান্ধব কিংবা আত্মীয়স্বজন সবার মাঝে শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।